ألف مبروك. ما شاء الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
السلام عليكم ورحمة الله وبركاته.
شوف هذا مدير،
ألف مبروك محمد عارف ولد اسم فهد. إن شاء الله إن شاء الله الله يطول عمره أنت إن شاء الله.
ما شاء الله ما شاء الله،
بعدين إن شاء الله هو كبير أنت تسوي زواج هو إن شاء الله، صح ولا لا؟
إن شاء الله إن شاء الله صح.
محمد عارف قلب طيب مرة، كل نفر يحب محمد عارف.
والله شو দেখে شوف هذا مدير والله مية في المية اليوم جيب هذا كيك كل شيء. والله أنا ما في معلومة كيف أنا مقصود والله مرة مقصود والله هذا سيم سيم مدير والله ما يحصل ممكن في السعودية.
أنت حبيبي أنا، حبيبي يا حبيبي يا حبيبي يا حبيبي يا حبيبي، تستاهل والله، والله تستاهل.
<laughs> والله. شكرا شكرا. আসলে এখানে সান্ডার কোনো বিরিয়ানি না, এটা হচ্ছে এখানকার আরবি ভাষায় বলে খারুফ, এর একটা বিরিয়ানি। সেই জিনিসটার ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিও করার উদ্দেশ্য সেই জিনিসটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে কী কারণে আজকের এখানকার এই খেপসার এই আয়োজনটা, এই দাওয়াতটা। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে এবং কি কমেন্ট করে সাথে থাকবেন।
ما شاء الله ما شاء الله. السلام عليكم. شوف هذا كله مدير، شوف ما شاء الله، شوف هذا فهد. <laughs> هذا مدير طه مهندس كبير. <laughs> شوف هذا كبسة.
বিশেষ করে আমরা বাঙালি যারা আছি তারা প্রায় সময় বলে থাকি যে আসলে সৌদিরা ভালো না, সৌদিরা ভালো না। কিন্তু সৌদিরা যে ভালো না এই জিনিসটা আপনি জানলেন কি করে? এই যে দেখেন আজকের যে আয়োজনটা, এখানে যারা দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবটি সবাই ম্যাজিস্ট্রেট।
تفضل تفضل تفضل.
আমি তাদের অফিসে চাকরি করি। দেখেন আমি ছুটি থেকে আসছি আজকে এক বছর হলো, আর আমার ঘরে আমার বিবির আজকে একটা ছেলে হয়েছে। এই ছেলেটার খুশিটা আমি এখানকার ম্যাজিস্ট্রেট যারা আছে আমি তাদের সবাইকে জানাইছি। বলে রাখা ভালো, সৌদি আরবের নিয়ম হচ্ছে যদি আপনার ঘরে কোনো সন্তান হয়, সে সন্তানের নাম যদি কোনো মুদিরের অর্থাৎ কোনো এখানকার কোনো সৌদির নামে নাম রাখেন এবং সে সৌদি যদি আপনার পরিচিত থাকে, তাহলে যার নামে আপনি মিলিয়ে নাম রাখবেন সে আপনাকে কিছুটা হলেও হাদিয়া দিবে।
تفضل.
এটা হচ্ছে সৌদি আরবের নিয়ম। আমার ঘরে একটা ছেলে সন্তান হয়েছে, আর ছেলের সন্তানটা এখানকার যে মুদির ফাহাদ, তার নামে আমি নাম রাখছি।
هذا مدير صالح، هذا مدير صالح.
দেখেন আজকে তারাই খুশি হইয়া সেখানে হাদিয়া তো দিছেই বটে, এবং কি সেই সাথে এখানে একটা খেপসার আয়োজন করছে, দাওয়াতের আয়োজন করছে, সাথে কিছুটা কেকের আয়োজন করছে।
عفوا.
যে কেকগুলো আমি অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো ভিডিও শেষে।
আজকে এখানে দাওয়াতের আয়োজন করছিল, তো সেই দাওয়াতের মধ্যে আজকে সবাই খাওয়া দাওয়া করতেছে।
কেকের মধ্যে আরবিতে আমার নাম সহ এবং কি আমার ছেলে যে ফাহাদ তার নাম সহ লিখে নিয়ে আসছে। আর এই সমস্ত খরচ বহন করছে এখানকার যে ম্যাজিস্ট্রেট যারা আছে, অর্থাৎ আমার মুদির যারা আছে তারা সবাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কেকটা, কেকটা কিন্তু তারাই কিনা নিয়ে আসছে, এখানকার খেপসাগুলো সব কিছু তারাই খরচ করছে। অর্থাৎ আমার ছেলে হয়েছে, তাদের খুশির এখানে শেষ নাই। তাহলে এই যে আমরা প্রায় সময় বলি যে সৌদিরা ভালো না, সৌদিরা এতটা খারাপ, এটা তাদেরকে এই মন্দের দিকটা আপনি দেখলেন কি করে? আমি তাদের একজন আমেল মাত্র, আর তারা যদি আমার জন্য এতটুকু করতে পারে, আমি কি করে বলি যে সৌদিরা ভালো না?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে খেপসার আয়োজনটা হচ্ছে, খেপসা মানে এটা বাংলাদেশি ভাষায় আর কি একটা বিরিয়ানি। এখানে সাথে মনে করেন অর্থাৎ ছাগলের মতো একটা জিনিস আছে এরকম, এর সৌদি আরবের মধ্যে পাওয়া যায়, এটার দ্বারাতে আর কি খেপসা বানায়। সেই খেপসাটাও নিয়ে আসছে, তিনটা প্লেট নিয়ে আসছে বড় বড়। এখানকার যারা বসছে দেখেন এরা কিন্তু সবাই আমার ম্যাজিস্ট্রেট, এরা কিন্তু সবাই আমার অফিসের, অর্থাৎ আমি এদের আন্ডারে চাকরি করি, আমি কিন্তু তাদের একজন লেবার মাত্র।
كلام كلام.
অথচ আমার জন্য এই সৌদিরা অর্থাৎ আমার ম্যাজিস্ট্রেটরা এতটুকু করছে, তাদের পকেটের টাকা দিয়ে তারা এতটা আয়োজন করতেছে।
شوف شوف
তাহলে কি করে আমরা বলি যে আসলে সৌদিরা ভালো না? হ্যাঁ, দু চারজন খারাপ,
كويس الحمد لله. شوف
সেটা সারা পৃথিবী জুড়ে আছে, সেটা কোনো বিষয় না। ভালোর দিকটাই আমি দেখি তাদেরকে বেশি,
شوف شوف ما شاء الله، هذا نفر سلطان، هذا مهندس كبير ما شاء الله ما شاء الله. ايوه ايوه، اكل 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 اكل. شوف هذا مدير كله ما شاء الله، كله مدير. شوف واحد اثنين ثلاثة.
আমি তাদের জন্য দোয়া করি। আপনাদের কাছেও আমার এই একটা রিকোয়েস্ট, আমার এখানকার মুদির মহন্দে যারা আছে তাদের সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে দীর্ঘায়ু দান করে এবং দীর্ঘ হায়াত দান করে। এখানকার প্রায় খেপসা খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। এখন খাওয়া দাওয়া শেষ করার পরে এরপরে আমি কেক কাটবো, ওখানে অবশ্যই দেখতে পারবেন, কারণ আমি যে যে কেকটা ওনারা নিয়ে আসছে সে কেকটা কিন্তু আমার নামেই, অর্থাৎ আমার নামে কেকটা নিয়ে আসছে, এবং কি আমার যে ছেলের নাম রাখছে ফাহাদ, সে ফাহাদের নামে কেকটা নিয়ে আসছে।
وين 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 بيبسي هسه؟
আপনারা যারা আরবি জানেন তারা অবশ্যই সেখানে দেখতে পারবেন। আমি খাওয়া দাওয়া শেষ করার পরেই এরপরে কেকটা কাটবো, এবং কি আমার সাথে দেখবেন এখানকার ম্যাজিস্ট্রেট যারা আছে ওনারা সকলেই আমার সাথে কেকটা কাটবে এবং কি আনন্দ করবে।
وين একটা পেপসি দেন।
চলেন দেখি। এখানে যে মুদিরটা আছে, মুদিরটা আর কি দাঁড়িয়ে ওখানে কিছুটা দোয়া করতেছে আর কি, আমার জন্য শুভকামনা করতেছে। আপনারা যারা আরবি বুঝেন তারা অবশ্যই বুঝবেন।
الشباب اليوم مشاركين اليوم فرحتنا مع ابو فهد. يلا يلا يلا، شو تساعد؟ تراك تحب تشارك انت. <laughs> تحب يشارك. <laughs> يلا بسم الله. ألف ألف مبروك.
ما شاء الله ما شاء الله، الباقي عليك الحين خلاص.
ما شاء الله ما شاء الله. <laughs> يلا خلاص خلاص.
আপনারা দেখতে পারলেন, অর্থাৎ আমার কেকটাও আমি কাটলাম, আর পরে দ্বিতীয় নাম্বার দিকে একটা একটা মুদিরটা কাটলো।
خلاص
এরপর কাটার পরে দেখেন এখন কেকের খাওয়া দাওয়া হবে, আর কেকটা খাওয়ার পরে এরপরে সবাই যে যার ওখানে চলে যাব।
خلاص خلاص خلاص.
তাহলে অবশ্যই আপনারা অনুমান করতে পারছেন যে আসলে সৌদিদের একজন ভালো একজন লেবার হলে, অর্থাৎ ভালো একজন লোক হলে, সৌদিদের সাথে মিলেমিশে থাকলে, তাদের কথা মতো চললে তারা কতটা বিনয়ী হয় এমনকি কতটা সহযোগিতা করে। অবশ্যই এই জিনিসটা আপনারা যারা সৌদি আরবে আছেন তারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন।
دكتور خلي خلي
يا
لا جيب شوية نص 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 نص.
প্রিয় ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমি আবারও বললাম, আমি ছুটি থেকে আসছি এক বছর হয়েছে। আমার ঘরে একটা ছেলে সন্তান আল্লাহ পাক দান করছে, আর তার নাম রাখা হয়েছে ফাহাদ। তাকে উদ্দেশ্য করে আজকে মুদিররা এই আয়োজনটা করছে। তো আজকে ছিল আমার এই ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাইবেন। আর বিশেষ করে আপনাদের সকলের কাছে অনুরোধ, আমার যেখানে ম্যাজিস্ট্রেট মুদির যারা আছে তাদের সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে দীর্ঘায়ু দান করে। আর সে সাথেই আজকের ভিডিও এখানেই সমাপ্ত ঘোষণা করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনায় আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।